তোমরা ভালো আছো সবাই? আজকে আমরা পড়বো ইংরেজি অ্যালফাবেট দিয়ে শব্দ বলা, ঠিক আছে? আমার পরে পরে বলবো, ready? A for apple, B for ball,
B for ball,
C for cat, D for dog.
C for cat, D for dog.
ঠিক আছে বাচ্চারা, তোমরা ভালো থেকো। আজকের মতো আমার পড়া এখানে শেষ। ভালো থেকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ছাত্ররা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের বাংলা পড়াবো, ঠিক আছে? তোমরা আমার পরে পরে বলবা। বলো, সরেওতে আল্লাহ,
সরেওতে আল্লাহ,
সরেয়াতে আজান,
সরেওতে আজান,
রসইতে ঈমান।
স্যার কি ভুলভাল পড়ায়।
এই সরেওতে আল্লাহ হয়,
ঠিক আছে বাচ্চারা, আজকের মতো ক্লাস এখানে শেষ।
তার সরেতে অজু।
সালামু আলাইকুম ছাত্ররা, কেমন আছো তোমরা?
এই তো স্যার, ভালো আছেন?
জি ভালো আছি। আমরা আজকে কবিতা শিখবো, ঠিক আছে? এবং এই কবিতা থেকে শিক্ষা নিয়ে আমরা যখন বড় হব এই শিক্ষাটাকে আমাদের জীবনের সাথে প্রয়োগ করব, ঠিক আছে?
জি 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 স্যার,
সবাই আমার সাথে সাথে বলো, আমি হব সকাল বেলার পাখি,
আমি হব সকালবেলার পাখি,
সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি,
সবার আগে কুসুম বাগে উঠবো আমি নাকি।
সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে।
সারা দেশে এভাবে যখন আনন্দে ছাত্ররা শিক্ষাঙ্গনে শিক্ষার কার্যক্রম চালাচ্ছিল, ঠিক তখনই সরকারি চাকরি ব্যবস্থায় শুরু হয়ে যায় কোটা বিরোধী আন্দোলন।
কোটা না মেধা, এই কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, এই কোটা না মেধা, এই কোটা না মেধা, এই কোটা না মেধা।
প্রিয়,
ভাইজান, এ আমার চোখ জ্বলতেছে।
এভাবে নিরীহ ছাত্রদের উপর সরকারের লেলিয়ে দেওয়া বাহিনী গুলি চালায়, তাতে আহত হয় অনেক ছাত্র, কিন্তু তারপরেও তারা দমে যায়নি।
এ বিষ দে রে।
আর ঠিক তখনই অবৈধ সরকারের মসনদে বসে এক অবৈধ প্রধানমন্ত্রী বলতে থাকে, মুক্তিযোদ্ধার নাতিরা সুবিধা পাবে না তো সুবিধা পাবে ওই রাজাকারের নাতিপুতিরা।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? গুলি করে
বাড়ি ইস, আমার চোখ জ্বলে যাচ্ছে, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। আগুন লাগা, আগুন লাগা। আহ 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 আমার কাছে পেস্ট আছে, পেস্ট লাগিয়ে নে তোরা। আহ আগুন জ্বালা, আগুন জ্বালা।
তোরা সবাই ঠিক আছিস?
এ ফয়সাল,
এই
আহ আহ
এই হাসিব,
এই এই ওরা কই?
হাসিব কই? হাসিব, রাফি,
হাসিব, হাসিব, কি হয়ে গেল? গুলি করেছে। রক্ত, রক্ত, রক্ত।
আসিফ রে ভাই আমার,
বুকটা ঝাঁঝরা হয়ে গেছে।
কি জবাব দেবো আমার ভাইটা কেন
আল্লাহ,
কি দোষ করেছিলাম আমরা? আমরা তো কোনো আমরা তো কোনো অন্যায় দাবি নিয়ে রাজপথে নামিনি। তাহলে তাহলে ওরা আমাকে ওরা আমাকে গুলি করলো কেন? ওরা আমাদের উপরে নৃশংসভাবে গুলি চালালো কেন?
এই তাজা তাজা রক্ত, এই তাজা প্রাণগুলো তারা কিভাবে পারলো নিরীহ ছাত্রদের উপর গুলি চালাতে? তাদের মনে কি একটু মায়া হলো না? এই সন্তানদের বাবা মার কাছে আমরা কি জবাব দেব? কি করে তাদের লাশ আমরা তাদের বাবা মার কাছে নিয়ে যাব? কেন আমার ভাইয়ের রক্ত ঝরলো? আমরা তো অন্যায় কোনো দাবি নিয়ে আসিনি, আমরা এসেছিলাম আমাদের ন্যায্য অধিকারটুকু বুঝে পাওয়ার জন্য। কেন আমার ভাইয়ের রক্ত ঝরলো? কেন তাদের গুলি করা হলো? এর সুষ্ঠু বিচার না পাওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি।
সাইদ ভাই সামনে যাবেন না, সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই না, সাইদ ভাই, সাইদ ভাই না। দেখে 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 যা, চল সামনে যাবো, গুলির সামনে পেতে দিব।
আমরা আমাদের নয় দফা ন্যায্য দাবি নিয়ে রাজপথে নেমেছিলাম। এই স্বৈরশাসক সেটা মেনে নেয়নি। বিনিময়ে তারা ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য নিরীহ ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে। আর নয় দফা নয়, ছয় দফা নয়, এক দফা এক দাবি, দফা এক দাবি এক, পদত্যাগ।
স্বৈরাচারের দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দুই তিন চার, এক দুই তিন চার, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
সাদা লাইট দাও।
আমার চিনছেন? আমি আমি আব্দুল্লাহ তাহের। আমি একজন আমি একজন সংস্কৃতি কর্মী আছিলাম, কিন্তু কিন্তু ওরা ওরা আমার বুকে কেন গুলি চালালো? আমি তো কোনো আমি তো কোনো অন্যায় দাবি নিয়ে রাজপথে নামিনি।
কিন্তু কিন্তু ওরা আমার বুকে কেন গুলি চালালো? আছে কি কোনো উত্তর? বাড়ি থেকে বের হওয়ার সময় মাকে বলেছিলাম, মা, তোমার সন্তান যদি বাড়ি ফিরে না আসে, তো তোমার সন্তান যদি বাড়ি ফিরে না আসে, ভাই বোনেও তোমার সন্তান শহীদ হয়ে গেছে, তোমার সন্তান শহীদ হয়ে গেছে।
আমি না ছাদে গিয়েছিলাম খেলতে। আমি ছাদে খেলতে এত এত ভালোবাসি না। সেদিন আকাশ দিয়ে ইয়া বড় একটা হেলিকপ্টার যাচ্ছিল। ওই হেলিকপ্টার থেকে কি যেন একটা এসে আমার কপালে লাগলো। তারপর থেকে না আমার বাবা, আমার মা আর কেউ আমাকে ইয়ামিন বলে ডাকে না। আচ্ছা, আমার বাবা, আমার মা আর কেন আমাকে ডাকে না?
আমাকে চিনতে পেরেছেন? ওই যে ছাদের কার্নিশে ঝুলে থাকা ছেলেটা। আমি তো আমার কাজ শেষ করে বাসায় যাচ্ছিলাম আমার মায়ের কাছে, কিন্তু হঠাৎ কোথা থেকে যেন এক গাড়ি পুলিশ এসে আমাকে ধাওয়া করলো। আমি ভয় পেয়ে ছাদে উঠে গেলাম। ওখানে যেয়ে কার্নিশে ঝুলে পড়লাম। পুলিশ এসে আমাকে বলতেছিল, এ লাফ দে এখান থেকে, লাফ দে, লাফ দে। আমি বললাম, আমাকে মাইরেন না, আমাকে যাইতে দেন। কিন্তু ওরা খুব ঠান্ডা মাথায় আমাকে গুলি করলো। আপনারা বলতে পারবেন ওরা আমাকে কেন গুলি করলো? আপনারা কি আমার বিচার করতে পারবেন?
পানি লাগবে কারো? পানি পানি লাগবে? আমাকে চিনতে পেরেছেন? আমি সেই শহীদ মীর মুগ্ধ বলছিলাম।
আমি তো আমার আহত ভাইদের পানি পান করাচ্ছিলাম, কিন্তু তারা তো আমাকেও গুলি করলো। আচ্ছা, কি অপরাধ ছিল আমার, বলতে পারবেন আপনারা? পানি খাওয়ানো কি অপরাধ? তার কেন আমাকে গুলি করলো? পারবে কি বাংলার জনতা তাদের বিচার করতে? বাংলার মাটিতে তাদের কি কোনো বিচার হবে? হবে কি কোনো বিচার তাদের? যদি সঠিক বিচার আপনারা করতে পারেন, তাহলে আমার মৃত আত্মা শান্তি লাভ করবে।
আমাকে চিনেছেন? আমি আপনাদের এই এলাকারই সন্তান, দরিদ্র পরিবার থেকে উঠে এসেছি। আমি ছাড়া আমার পরিবারের আর কেউ উচ্চশিক্ষার সুযোগ পায়নি। সেদিনও সেদিনও আবু সাঈদ সেই বিশ্ববিদ্যালয়ের সামনে হাত প্রসারিত করে দাঁড়িয়েছিল। আমি দাঁড়িয়েছিলাম আমার মেধার অধিকার ফিরিয়ে পেতে। আমি একবারও ভাবিনি যে আমার ভাই, যে আমার একই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছে, সে আমার দিকে ন্যায্য দাবি আদায়ের জন্য গুলি করতে পারে। কিন্তু কিন্তু তারা আমার এই চিন্তাকে ভুল প্রমাণিত করেছিল। তারা গুলিতে ঝাঁঝরা করেছিল আবু সাঈদের এই বুক। পারবেন কি আপনারা এর বিচার করতে? পারবেন কি এই খুনিদের বিচার করতে?
এই দেশটা আমাদের, এই দেশটা কারো বাপের নয়। এই দেশের জন্য একবার নয়, একশো বার জীবন দিতে রাজি আছি।
তাই আসুন আমরা সবাই মিলে এই সোনার বাংলাকে নতুন করে সাজিয়ে তুলি। এই সোনার বাংলাকে আমরা সবাই মিলে নতুন।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দামে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা। সতেরোশো সাতান্ন সনে ভাইবা দেখেন।